নমস্কার, Radharani Hesel আবারও সবাইকে স্বাগত। আজকের আমি পাঁপড়ের পুরভরা অমলেট বানাবো। তার জন্যে আমি কয়েকটি পাঁপড় নিয়ে নিয়েছি এখানে, আর নিয়েছি সেদ্ধ করা আলু চারটে। এগুলোকে আমি প্রথমে গ্রেট করে নেব। সেদ্ধ করা চার পিস আলু নিয়েছি, এগুলোকে আমি গ্রেট করে নেব। আর মশলা হিসেবে নিয়েছি একটু ধনে, একটু জিরে, গোলমরিচ, একটা কাঁচা লঙ্কা, অল্প একটু আদা, অল্প একটু চালমগজ, হাফ চামচ মতো, চারটে পাঁচটার মতন কাজু বাদাম। এগুলো আমি একসঙ্গে বেটে নেব। আর নিয়েছি মিডিয়াম সাইজের একটা টমেটো, এটাকেও আমি বেটে নেব। প্রথমে আমি আলুটাকে গ্রেট করে নেব। আপনারা হাত দিয়ে ম্যাশ করেও নিতে পারেন, যে যেমনভাবে করতে পারেন তাতেই হবে। আমি এইভাবে আলুটাকে গ্রেট করে নেব। সমস্ত আলুগুলোকে আমি এইভাবে কোনো রকম যেন দলা পাকিয়ে না থাকে সেটাই দেখতে হবে। মশলাগুলোকেও আমি খুব বেশি মশলা কিন্তু আমি নেইনি, আমি মশলা বেশি পছন্দ করি না, অল্প মশলাই কিন্তু ভালো রান্না করা যায়। সবসময় যে মশলা বেশি দিতে হয় তার কোনো মানে নেই। আমি লঙ্কা, জিরে, ধনে সব কিছু একসঙ্গে আমি ভালো করে এগুলো বেটে নেব। আমি এক ইঞ্চির মতন আদা নিয়েছি, খুব বেশি নিইনি। আমার আলুগুলো সব আলুগুলো আমার গ্রেট করা হয়ে গেছে। মশলাটাও আমি বেটে নিয়েছি, টমেটোটাও বেটে নিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু কিছুটা সাদা তেল দেবো, এই দু চামচ মতো। দিয়ে অল্প একটু জিরে ফোড়ন দেবো। দিয়ে আমি আলুগুলো দিয়ে দেবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের ভালো লাগবে। নিরামিষের দিন এই রান্নাটা করে খেয়ে দেখতে পারেন। এবার আমি অল্প একটু আদা আলাদাভাবে বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি।
ধনে গুঁড়ো দিচ্ছি অল্প পরিমাণ, সব কিছুই কিন্তু আমি খুব অল্প পরিমাণেই দিচ্ছি। সামান্য একটু হলুদ দেব, স্বাদ অনুযায়ী লবণ দেবো, অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে রান্না করে নেব। কিছুটা কষানো আমার হয়ে গেছে। এর মধ্যে আমি পঞ্চাশ গ্রাম মতন গুঁড়ো দুধের ছানা কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। আপনারা পারলে পনিরও গ্রেট করে দিতে পারেন, পনির দিলেও হবে। আমি ছানাটাকে বেশ মেখে মিহি করে রেখে দিয়েছি, সেটাই দিয়ে দিলাম। দিয়ে আমি পুরটা রেডি করে নেব। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দেবো, অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর দেবো একটু ধনে পাতা কুচি। দিয়ে আমি বেশ শুকনো করে পুরটা রেডি করে নেব। একটু মিষ্টিও দেবো, যেহেতু নিরামিষ তরকারি একটু মিষ্টিও দেবো। দিয়ে আমি পুরটাকে খুব সুন্দর করে এইভাবে শুকনো শুকনো করে কিছুটা কষিয়ে নেব। পুরটা আমার হয়ে গেছে। আমি অন্য একটি পাত্রে পুরটা ঢেলে নেব। বেশ শুকনো শুকনো করে করে নিয়েছি, দেখুন এইভাবে, আর একটুও দলা পাকিয়ে নেই। এবার যেটা করব, আমি পাঁপড়গুলো সব একসঙ্গে আমি ভেজাবো না, অল্প অল্প করে দুটো তিনটে করে ভিজিয়ে আমি তুলে নেব। নিয়ে পুরগুলো আমি ওতে দিয়ে ভাঁজ করে দেবো। একসঙ্গে অনেকগুলো ভেজালে কিন্তু গলে যাওয়ার ভয় থাকবে। এইভাবে আমি একটা একটা পাঁপড় নেবো আর এর মধ্যে কিছুটা পুর দেবো।
দিয়ে আমি একবার এই পাশ থেকে একবার এই পাশ দিয়ে এইভাবে আমি অমলেটের মতন করে ভাঁজ করে নেব। মুখগুলো যেন খুলে না যায়, পারলে একটু জল দিয়েও ভাঁজ করে নিতে পারেন মুখে। এইভাবে জল দিয়ে দিলে কি একটার সঙ্গে একটা লেগে যাবে। এইভাবে প্রতিটা পাঁপড় আমি এইভাবে ভাঁজ করে করে নেব। দেখুন সমস্ত অমলেটগুলো আমি এইভাবে বানিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি একে একে অমলেটগুলো দিয়ে দেবো। খুব জোরে জাল দেওয়া যাবে না, কেন পুড়ে যেতে পারে। অল্প আঁচে আস্তে আস্তে এগুলো ভেজে নিতে হবে, উল্টে পাল্টে। দেখুন এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। আর এক পিঠ একটু লালচে হয়ে গেলেই আমি এইভাবে সমস্ত অমলেটগুলো ভেজে নেব। দেখুন সমস্ত অমলেটগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি। এবার আমি ওই তেলে, আর তেল দেইনি, ওই তেলেই আমি জিরে, একটা তেজপাতা ফোড়ন দিয়ে আমি কেটে রাখা কয়েকটি আলু ডুমি করে কেটে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু হলুদ দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আলুগুলো আমার বেশ লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা দিয়ে দেবো। যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দেবো। টমেটো বাটাটাও আমি দিয়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব।
আমার মশলাগুলো দিয়ে খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছাড়তেও শুরু হয়ে গেছে। দেখুন সাইড দিয়ে তেল। এবার আমি জল দিয়ে দেবো, মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। আলুগুলো আমার প্রায় কষানোর সময় হাফ সেদ্ধ হয়ে গেছে, আর একটু জল দেব। দিয়ে ফুটে উঠলে তারপরে আমি অমলেটগুলো দেবো। আগে থেকে কিন্তু দেয়া যাবে না, দিলে হয়তো ভেঙে যেতে পারে, একটু দেরি করে দেবো। এবার আমি একটু ঢেকে দেবো। হ্যাঁ, ঝোলটা আমার ফুটে এসছে। এবার আমি দেবো এতে একটু চিনি। চিনিটা দিলে খেতে অনেকটা ভালো হয় নিরামিষের তরকারিতে। এবার একটু দেবো ছোটো চামচের এক চামচ গরম মশলা, আর দিয়ে দেবো অল্প একটু ঘি, এক চামচ মতন ঘি দিয়ে দেবো। দিয়ে আমি একে একে অমলেটগুলো দিয়ে দেবো। আবারও কিছুক্ষণ আমি ফুটতে দেবো এটাকে। হ্যাঁ, রান্নাটা আমার হয়ে গেছে, গ্রেভিটাও অনেকটা ঘন হয়ে গেছে। ভাত দিয়ে খাবো সেই জন্য একটু ঝোল রাখছি। আপনারা এই রান্নাটায় আলু নাও দিতে পারেন, আমাদের বাড়ির সবাই একটু আলু পছন্দ করে তাই দিলাম। এর এটা গরম ভাতে, রুটি, পরোটা, লুচি যেটাতেই খাবেন খুব ভালো লাগবে। এইভাবে করে একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আমাকে জানাতে ভুলবেন না আজকে রান্নাটা কেমন হলো।
আর একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও একটু এই রান্নাটা করতে পারে। আজকের এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার অন্য কোনো রান্নায়।